আপনি যখন কারোর সাথে লেনদেন করবেন তখন অনেক বেশি সতর্ক থাকবেন। আমি বলবো, যখন আপনি লেনদেন করবেন, মনে করেন আপনি কাউকে 10 লক্ষ টাকা ধার দিবেন, আপনার উচিত তার সাথে 12 লক্ষ টাকার চুক্তিপত্র করা। কেন করা? কারণ সে যখন 10 লক্ষ টাকা দিবে না, আপনাকে আদালতে মামলা করতে হবে। আপনি আদালতে মামলাটা 3 বছর 4 বছর চালাইলেন, এরপরে রায় হওয়ার আগে আগে সে বললো এই নেন আপনার 10 লক্ষ টাকা। তাহলে যে আপনি যে এতদিন মামলাটা চালাইলেন, সেই মামলার টাকা যে খরচ করলেন, প্রথমত একটা মানুষকে উপকার করছেন 10 লক্ষ টাকা দিয়ে, দ্বিতীয়ত সেই টাকা উদ্ধার করার জন্য আবার আপনাকে টাকা খরচ করে মামলা করতে হবে। তাহলে আপনি 10 লাখ টাকার বিপরীতে 12 লাখ টাকা বসায় দেন, 10 লাখ টাকার বিপরীতে আপনি 13 লাখ টাকা বসায় দেন, তাকে বলেন যে ভাই আমি তোমাকে 10 লক্ষ টাকা দিতে পারি, কিন্তু তোমার সাথে চুক্তি হবে 12 লক্ষ টাকা। আমি তোমাকে 10 লক্ষ টাকা দিতে পারি, তোমার সাথে চুক্তি হবে 13 লক্ষ টাকা। তুমি যদি এই শর্ত মাইনে টাকাটা নাও তাহলে নিতে পারো, আর নাহলে নেওয়ার তোমার দরকার নেই। সে যদি আপনার উপরে ভরসা না রাখে, কারণ সে যদি টাকাটা দিয়ে দেয় তাহলে তো আপনি মামলা করবেন না, ডকুমেন্টটা দিয়ে দিবেন। আর সে যদি টাকা না দেয়, আপনাকে তো মামলা করে টাকাটা উঠাইতে হবে। তাহলে উচিত কি, 5 লক্ষ টাকা নিলে আপনি মামলার খরচ সহ তার সাথে চুক্তিপত্রে যাবেন। আর না হলে আপনি মামলা চালাচ্ছেন, মামলা চালাচ্ছেন 3-4 বছর, রায় হওয়ার আগে বলতেছে এই নেন টাকা, তখন কি হবে? তাহলে যে মামলার খরচ যে করলেন, এই টাকাটা আপনাকে কে দিবে? লেনদেনের ক্ষেত্রে অবশ্যই এটা মেনটেন করা উচিত, এটা আমার ব্যক্তিগত ধারণা।